सजन रे झूठ मत बोलो, सजन रे झूठ।
পরকীয়ায় জড়িয়েছেন গোবিন্দ, ভাঙছে ৩৭ বছরের সংসার। অনেকদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল গোবিন্দ ও সুনীতার দাম্পত্য জীবন আর ঠিকঠাক নেই। এমনও শোনা গিয়েছিল গোবিন্দ তার স্ত্রী সুনীতা আহুজার সঙ্গে বিবাহ বিচ্ছেদের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এখন শোনা যাচ্ছে তারা দুজনেই তাদের ৩৭ বছরের দাম্পত্য জীবনের ইতি টানার সিদ্ধান্ত নিয়েছেন। আর এর পিছনে নাকি রয়েছে গোবিন্দের বিবাহ বহির্ভূত সম্পর্ক। বলিপাড়ায় জোর গুঞ্জন, গোবিন্দ ও সুনীতার এই বিচ্ছেদের পিছনে নাকি রয়েছে বছর ৩০-এর এক মারাঠি অভিনেত্রী। তবে গোবিন্দ বা সুনীতার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। সবটাই এখনও পর্যন্ত গুঞ্জনের পর্যায়ে রয়েছে। সুনীতা আহুজার সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারের পর থেকেই তাদের বিবাহ বিচ্ছেদের গুঞ্জন শুরু হয়। সুনীতা ওই সাক্ষাৎকারে জানিয়েছেন, এত বছরের দাম্পত্য তবুও একসঙ্গে বাস করেন না গোবিন্দ সুনীতা, তাদের বসবাস আলাদা। দুই সন্তানকে নিয়ে তিনি থাকেন একটি ফ্ল্যাটে, ঠিক তার উল্টো দিকে নিজের বাংলোয় একা থাকেন বলিউড অভিনেতা গোবিন্দ। মাত্র ১৮ বছর বয়সে গোবিন্দের সঙ্গে বিয়ে হয়েছিল সুনীতার। গোবিন্দা সুনীতা দুই সন্তানের বাবা মা। ১৯৮৭ সালের ১১ই মার্চ তাদের দুজনের বিয়ে হয়। বিয়ের সময় তাদের দুজনেরই বয়স ছিল বড্ড কম।